আসসালামু আলাইকুম ভিউয়ার্স, উর্মিস ডেবুকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি। একাদশ শ্রেণীর ভর্তির নতুন একটি আপডেট ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। বিগত কয়েকটি পর্বে একাদশ শ্রেণীর ভর্তির বিভিন্ন কলেজের আপডেট রিভিউ আমি আমার চ্যানেলে শেয়ার করেছি, তোমরা চাইলে আমার চ্যানেল থেকে দেখে নিতে পারো। আজকের এই ভিডিওতে ঢাকা ইমপিরিয়াল কলেজের একাদশ শ্রেণীর ভর্তি ২০২৩-২৪ শিক্ষাবর্ষের কলেজ রিভিউ নিয়ে আলোচনা করার চেষ্টা করব। এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে কলেজের অবস্থান ও সংক্ষিপ্ত ইতিহাস, কী কী মাধ্যমে পড়ানো হয়, ক্লাস টাইমিং ও ব্যাচ পরিচিতি, আবেদনের ন্যূনতম যোগ্যতা, আসন সংখ্যা, আবেদন, ভর্তি ও মাসিক খরচের একটি ধারণা, কোটা, কত পেলে চান্স পাবে, হোস্টেল ট্রান্সপোর্ট ইত্যাদি সম্পর্কে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করছি। তোমরা ইতিমধ্যেই কলেজ ভর্তি নীতিমালার কিছু নিউজ আপডেট জানতে পেয়েছো, যা আমি আমার চ্যানেলে তোমাদের সাথে শেয়ার করেছি। খুব শীঘ্রই এই কলেজ ভর্তি নীতিমালার বিস্তারিত আপডেট আসবে, সেই আপডেট তারিখ সহ বিস্তারিত তোমাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটি ফলো করে রাখার অনুরোধ রইল। এর লিঙ্ক অ্যাড্রেস ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে। চলো দেখে নেই বিস্তারিত। কলেজের অবস্থান ও সংক্ষিপ্ত ইতিহাস। ঢাকা ইমপিরিয়াল কলেজ হল বাংলাদেশের একটি বেসরকারি ব্যক্তিগত কলেজ। ঢাকা ইমপিরিয়াল কলেজ ১৯৯৫ সালের নভেম্বরে ঢাকা কলেজের বিপরীতে নিউ মার্কেট এলাকায় প্রতিষ্ঠিত হয়। পরে তারা রামপুরা আফতাবনগর জহুরুল ইসলাম সিটিতে নিজেদের ক্যাম্পাসে স্থাপন করে। ঢাকা ইমপিরিয়াল কলেজ HSC ৪ বছর মেয়াদী অনার্স ডিগ্রি প্রদান করে। প্লট ৩৫ থেকে ৪৩, ব্লক বি, সড়ক ২, জহুরুল ইসলাম সিটি, আফতাবনগর, বাড্ডা, ঢাকা। শিক্ষার্থীদের জন্য আইডি কার্ড সঙ্গে রাখা এবং ইউনিফর্ম পরা বাধ্যতামূলক। ইউনিফর্ম এবং আইডি কার্ড কলেজ থেকে সরবরাহ করা হয়। অন্তত ৮৫% উপস্থিতি বাধ্যতামূলক এবং অনুপস্থিতির জন্য জরিমানা দিতে হয়। সন্তোষজনক উপস্থিতি না থাকলে বোর্ড পরীক্ষায় অংশ দিতে দেয়া হয় না। কি কি মাধ্যমে পড়ানো হয় ও ক্লাস টাইমিং। ছাত্রছাত্রী উভয় এখানে ভর্তি হতে পারে। বিজ্ঞান, বাণিজ্য, মানবিকের বাংলা মাধ্যম রয়েছে। এখানে মর্নিং শিফটে ক্লাস হয়। কলেজের সময় সকাল ৮টা থেকে দুপুর ১২টা ৩০। ড্রেস পরিচিতি তোমরা ছাত্র এবং ছাত্রীদের ইউনিফর্মের ছবি দেখেই বুঝতে পারছো। আবেদনের ন্যূনতম যোগ্যতা বিজ্ঞানে 4.72, বাণিজ্যে 3.50, মানবিকে 3.25। আসন সংখ্যা বিজ্ঞানে ১০৫০টি, বাণিজ্যে ৫০০টি, মানবিকে ২৫০টি, মোট ১৮০০টির মতো আসন রয়েছে। এটা এ বছরের প্রকাশিত নতুন আপডেট তথ্য। আবেদন কিভাবে করতে হয়? কোনো ভর্তি পরীক্ষা হয় না, তাই বোর্ডের অন্যান্য কলেজের সাথে আবেদন করতে হয়। আবেদন করতে হয় এই ওয়েব অ্যাড্রেসে যে কমপক্ষে ৫টি এবং সর্বোচ্চ ১০টি কলেজ চয়েস দিতে পারবে। এবারও আবেদন ফি ১৫০ টাকা রাখা হয়েছে। এই কলেজে ভর্তি হতে ইচ্ছুক শিক্ষার্থীগণ অনলাইনে ঢাকা ইমপিরিয়াল কলেজকে প্রথম পছন্দ দিয়ে আবেদন করবে। কলেজের হেল্প ডেস্ক থেকে অনলাইনে আবেদন করার সুব্যবস্থাও রয়েছে। কলেজের বিশেষত্বসমূহ: প্রতি বছর উল্লেখযোগ্য সংখ্যক জিপিএ 5 সহ শতভাগ পাশের হার, সুপরিসর নিজস্ব ভবন এবং আধুনিক যন্ত্রপাতি সমৃদ্ধ ল্যাবরেটরি, সরকারি মেডিকেল কলেজ, প্রকৌশল বিশ্ববিদ্যালয় এবং পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তির ক্ষেত্রে উল্লেখযোগ্য সাফল্য। ছাত্রছাত্রীদের পৃথক সেকশন, ছাত্রছাত্রীদের জন্য কলেজের সন্নিকটে হোস্টেল সুবিধা রয়েছে।
ঢাকা শহরের বিভিন্ন স্থান থেকে পরিবহন সুবিধাও রয়েছে। ভর্তি ও মাসিক খরচের একটি ধারণা 2022 সালের তথ্য অনুযায়ী বিজ্ঞানে ভর্তি ফি 14,000 টাকার কম বা বেশি, মানবিকে 12,500 টাকার কম বা বেশি, বাণিজ্যে 13,100 টাকার কম বা বেশি। বিজ্ঞানে বাংলা মাধ্যমে মাসিক ফি 2,500 টাকা, মানবিকে 1,500 টাকা, বাণিজ্যে 2,200 টাকা। এটা হচ্ছে মাসিক বেতন। অন্যান্য ফির মধ্যে সবার জন্য প্রযোজ্য ইউনিফর্ম ফি ও ডায়েরি 3,000 টাকার কিছু বেশি হবে। পরীক্ষার ফি বছরে দুইবার 2,000 টাকা করে 4,000। আইসিটি ল্যাব ফি বার্ষিক 2,000 টাকা, ল্যাব ফি বিষয় প্রতি বিষয় বার্ষিকভাবে 1,200 টাকা। এছাড়াও প্রথম বর্ষে ভর্তির সময় এককালীন প্রদেয়। ভর্তি ফি বোর্ড কর্তৃক নির্ধারিত ফি, যদিও প্রথমে উল্লেখ করেছি কত টাকা লাগতে পারে। এছাড়াও বোর্ড একটি ফি নির্ধারণ করে দিবে, সেটা ভর্তির সময় অবশ্যই দিতে হবে। ভর্তির সময় এক মাসের টিউশন ফি প্রদান করতে হবে। অনলাইন সার্ভিস ফি বাৎসরিক 1,000 টাকা, ইউনিফর্ম 3,000 টাকা, যা আগেই বলেছি। এই ইউনিফর্ম 3,000 টাকার মধ্যে রয়েছে 2 সেট শার্ট বা কামিজের কাপড়, 2 সেট প্যান্টের কাপড়, একটি বেল্ট, একটি টাই বা 2টি ওড়না, লোগো সংবলিত 2টি পকেট এবং গ্রুপ স্টিকার 2টি। এক বছরে সব মিলিয়ে 45 থেকে 47 হাজার টাকার মতো লাগতে পারে। দ্বিতীয় বছরে সব মিলিয়ে 46 থেকে 47 হাজার টাকার মতো লাগতে পারে। দুই বছরে মোট 90 থেকে 92 হাজার টাকার মতো লাগতে পারে। এটা পরিবর্তনশীল, তাই আপডেটের জন্য কলেজে অবশ্যই যোগাযোগ করবে। হোস্টেল, কলেজের ছাত্রছাত্রীদের জন্য আলাদা হোস্টেলের সুযোগ রয়েছে, যেখানে কঠোরভাবে সবকিছু মেনটেন করা হয়। খরচ এককালীন 3,000 টাকা, সব উপকরণ সহ মাসিক 7,200 টাকা খাওয়া দাওয়া সহ। এর কিছুটা বেশি লাগতে পারে, কেননা এটা বিগত বছরের আলোকে তুলে ধরা হয়েছে। ট্রান্সপোর্ট, পরিবহনের সুযোগ রয়েছে। ঢাকার বিভিন্ন রুটে এই বাসগুলো চলাচল করে। কলেজ পরিবহন সার্ভিস রুট 1, যাত্রাবাড়ি থেকে ধোলাইপাড়, এখান থেকে ঘুন্টিঘর, তারপর জুরাইন, আরশিন গেট, ফরিদাবাদ, সূত্রাপুর, লোহারপুল থেকে কাঠেরপুল, ধূপখোলা, দয়াগঞ্জ, রাজধানী মার্কেট, টিকাটুলি, ইত্তেফাক মোড়, মতিঝিল, আরামবাগ, কাকরাইল, মালিবাগ, মৌচাক, সর্বশেষ কলেজ ক্যাম্পাস। রুট 2, চিটাগাং রোড থেকে সানারপাড়, তারপর সাইনবোর্ড, মেডিকেল, রায়েরবাগ, শনিরাকড়া, যাত্রাবাড়ি, সায়দাবাদ, কমলাপুর, বাসাবো বৌদ্ধ মন্দির, বাসাবো ও খিলগাঁও ফ্লাইওভার, মালিবাগ, মৌচাক, তারপর কলেজ ক্যাম্পাস। নিয়মাবলী, এখানে মাসিক ভাড়া 2000 টাকা যা অগ্রিম দিতে হবে। মাসিক ভাড়া অবশ্যই মাসের প্রথম সপ্তাহে জমা দিতে হয়। এক বছর পূর্ণ হওয়ার পূর্বে বাস ছাড়া যাবে না। ল্যাব সুবিধা, তোমরা এখানে দেখতে পাচ্ছ ছাত্রছাত্রীদের ক্ষেত্রে ল্যাব সুবিধা রয়েছে। এই কলেজে রয়েছে সুসজ্জিত ল্যাব এবং আইসিটি ল্যাব, ইন্টারনেট সুবিধা সহ, যেখানে শিক্ষার্থীরা মনোযোগ সহকারে ক্লাস করতে পারে। কোটা উপবৃত্তি, সরকার নির্ধারিত বিভিন্ন কোটা রয়েছে। কত পেলে চান্স পাবে এমন কোনো নির্দিষ্ট নেই। এটা প্রতি বছর শিক্ষার্থীদের রেজাল্ট, নম্বর, আসন সংখ্যা, আবেদন ইত্যাদির উপর ভিত্তি করে পরিবর্তন হয়। তবে বিগত বছরের ফলাফল অ্যানালাইসিস করে দেখা যায়।
বিজ্ঞানের ক্ষেত্রে 5.00-র কম বা বেশি, বাণিজ্যের ক্ষেত্রে 4.60-র কম বা বেশি, মানবিকের ক্ষেত্রে 4.20-র কম বা বেশি হতে পারে। মোট কথা, এখান থেকে একটি ধারণা নেওয়ার জন্য তথ্যগুলো দেওয়া হয়েছে, তোমরা অবশ্যই একটু মিলিয়ে নিবে। ভর্তির সময় কি কি ডকুমেন্ট লাগে? এসএসসি পরীক্ষার মূল নম্বরপত্রের ফটোকপি 2 কপি, এসএসসি পরীক্ষার মূল প্রশংসাপত্রের ফটোকপি 2 কপি, এসএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড ও প্রবেশপত্র কপি, পিতা ও মাতার বা স্থানীয় অভিভাবকের আয়ের সনদ বা প্রত্যয়নপত্র, 6 কপি রঙিন ছবি, 3 কপি পাসপোর্ট সাইজের, 3 কপি স্ট্যাম্প সাইজের, পিতা ও মাতার বা স্থানীয় অভিভাবকের এনআইডির ফটোকপি ও ছবি, কোটার ক্ষেত্রে প্রত্যয়নপত্র বা সনদ। এটা কলেজের ভিন্নতা অনুযায়ী ডকুমেন্টগুলো কম বেশি হতে পারে। অবশ্যই ভর্তির সময় তোমরা জানতে পারবে কোন ডকুমেন্টগুলো কতগুলি লাগতে পারে। অবশ্যই সংগ্রহে রাখবে বেশি করে ডকুমেন্টগুলো। গুরুত্বপূর্ণ তারিখসমূহ: প্রথম ধাপের আবেদন শুরু 10 আগস্ট 2023, প্রথম ধাপের আবেদন শেষ 20 আগস্ট 2023, প্রথম ধাপের ফলাফল প্রকাশ 5 সেপ্টেম্বর 2023, দ্বিতীয় ধাপের আবেদন শুরু ও শেষ 12 সেপ্টেম্বর থেকে 14 সেপ্টেম্বর, দ্বিতীয় ধাপের ফলাফল প্রকাশ 16 সেপ্টেম্বর, তৃতীয় ধাপের আবেদন শুরু ও শেষ 20 সেপ্টেম্বর থেকে 21 সেপ্টেম্বর, তৃতীয় ধাপের ফলাফল প্রকাশ 23 সেপ্টেম্বর, ভর্তি শুরু 26শে সেপ্টেম্বর থেকে 5 অক্টোবর 2023, ক্লাস শুরু হবে 8 অক্টোবর 2023। আজ এ পর্যন্তই বন্ধুরা, তোমরা জানতে পারলে ঢাকা ইমপিরিয়াল কলেজের বিস্তারিত কলেজ আপডেট তথ্য ও রিভিউ। আবার নতুন আপডেট পেলে অবশ্যই তোমাদের সাথে নতুন তথ্যগুলো নিয়ে হাজির হয়ে যাব। আর আজকের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে, ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলে যাবে না কিন্তু, কারণ তোমাদের একটি লাইক আর কমেন্ট নতুন নতুন কন্টেন্ট তৈরিতে অনুপ্রেরণা জাগায়। তাই বিদায় নিতে হচ্ছে আজ। আল্লাহ হাফেজ।